বিগ ব্যাশ রিশাদের পিছু ছাড়ছেই না। এবারও বিপিএল বিগ ব্যাশ সাংঘর্ষিক হতে পারে। তবুও রিশাদকে পুরো মৌসুম পাবার আশায় Hobart Hurricanes বড় আশা করে নিয়েছে। প্রথমবারের ড্রাফটেই দল পেয়েছিলেন। বিগ ব্যাশে গত মৌসুমের ড্রাফটে তাকে দলে নিয়েছিল হোবার্ট। বিসিবির এনওসি না পাওয়ায় খেলা হয়নি সেবার। এবারের ড্রাফটে দল পেলেন আবারও। হোবার্ট অধিনায়ক নাথান অ্যালিসের কথায় কিছুটা ধারণা পাওয়া যায়। রিশাদকে দলে নেয়ার পর অ্যালিস স্পষ্ট করেই বলেছেন, মাঝের ওভারে বেশি উইকেট চান। সে কারণেই তো ইংল্যান্ডের রেহান আহমেদকেও কিনেছে দলটা। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্সের অধিনায়ক অ্যালিস কি বলেছেন শুনুন তার মুখেই। বলেছেন, রিশাদ ও রেহানকে নিয়েছি কারণ মাঝের ওভারে আমরা উইকেট নেওয়ার সামর্থ্য বাড়াতে চেয়েছি। আমরা রিশাদকে গত বছর নিতে চেয়েছিলাম, এবারও নিতে পেরেছি। ওকে দলে পেয়ে দারুণ উচ্ছ্বসিত। আন্তর্জাতিক cricket এবং ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ও ইতিমধ্যে সম্ভাবনাময় এক লেগ স্পিনার হিসেবে ঝলক দেখিয়েছে। বিগ ব্যাশের পডকাস্টে দলগুলো নিয়ে বিশ্লেষণ করেছেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক অ্যারন ফিঞ্চও। অস্ট্রেলিয়ানরা যে রিশাদকে কতটা ভালো মানের বোলার বিবেচনা করে তা বোঝা যাবে ফিঞ্চের কথাতেই। সেখানে রিশাদের বোলিং নিয়ে ফিঞ্চ কাটাছেড়া করেছেন। বলেছেন, রিশাদ দারুণ একজন বাংলাদেশি লেগ স্পিনার। আধুনিক লেগ স্পিনারদের চেয়ে সে একটু অন্যরকম। সে হাওয়ায় ভাসিয়ে বোলিং করতে পছন্দ করে, চাপে থাকলে বলের গতি কমায়। ফিঞ্চ রিশাদের বোলিংকে নিউজিল্যান্ডের লেগ স্পিনার ইশ সোধির সঙ্গে তুলনা করেছেন। আমি যাদের বোলিং করতে দেখেছি তাদের কারো সঙ্গে যদি রিশাদের বোলিং তুলনা করতে চাই তাহলে ওকে নিউজিল্যান্ডের ইশ সোধির সঙ্গে তুলনা করব। রশিদ খানের কথা যদি ধরি, জোরের উপর স্টাম্পে বোলিং করে ও, কিন্তু রিশাদ ভিন্ন। ও বল হাওয়ায় ভাসাবে, দারুণ গুগলি আছে বলে, গতির ব্যবহার করে। দারুণ একটা টি-20 বিশ্বকাপ কাটিয়েছে রিশাদ, অসাধারণ একজন বোলার। রিকি পন্টিং ও রিশাদ সম্পর্কে ভালো ভালো কথা বলেন। পন্টিং যাকে ভালো বলেন তিনি নিশ্চয়ই খারাপ নন। রিশাদ সম্প্রতি পিএসএলেও খেলেছেন। লাহোরকে শিরোপা জেতাতে বড় ভূমিকা রেখেছেন এই লেগই। 7 ম্যাচে নিয়েছেন 13 উইকেট। রিশাদের তাই পোয়াবারও সবাই তাকে নিতে চায়। আসলে ভালো মানের পারফরমেন্স করলে পৃথিবীর যে কোনাতেই যেই ক্রিকেটার থাকুক তাকে নিয়ে কাড়াকাড়ি হবেই। রিশাদ তার বড় প্রমাণ। প্রতিভাকে কখনো দমিয়ে রাখা যায় না, কথাটা আরও একবার স্পষ্ট হলো।